বুকটা চিরে দেখ রে তোরা, বুকে কিছু নাই আমার। বুকটা চিরে দেখ রে তোরা, বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পইরা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরে দেখি রে তোরা, বুকে কিছু নাই আমার। বুকটা চিরে দেখি রে তোরা, বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পইরা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আমার মতো ভাগ্য যেন আর কারো না হয় বিধি, আমার মতো ভাগ্য যেন আর কারো না হয়। বিরহের আগুনে আমার অন্তর পয়রা হইল ছাই, বিরহের আগুনে আমার অন্তর পয়রা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরে দেখ রে তোরা, বুকে কিছু নাই আমার। বুকটা চিরে দেখ রে তোরা, বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পয়রা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাইব রে যেই দিন। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন। সেদিন শুধু তোমার কাছে একটা জবাব চাই আমি, সেদিন শুধু তোমার কাছে একটা জবাব চাই। কি কারণে বিনা দোষে অন্তর পইরা করলা ছাই, কি কারণে বিনা দোষে অন্তর পয়রা কল্লা চাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা চিরে দেখ রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পয়রা হইল ছাই, বিরহের আগুনে আমার অন্তর পয়রা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। আসসালামু আলাইকুম ভাইরা এবং বোনেরা, যদি আমাদের গানটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।